বরাকবাসী এবং ত্রিপুরাবাসীর জন্য রয়েছে একটি দুঃসংবাদ। আজ থেকে কিছুদিন আগে মেঘালয় হয়ে যে গাড়িগুলো আপনার বরাক এবং Tripura যেত, সেই রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই ব্রিজটা ভেঙে গিয়েছিল। সেটা সবাই জানেন, বদরপুরে যে ব্রিজটা ভেঙে গিয়েছিল। আজকে রাত্রে, মানে গেছে কালকে রাত্রে আনুমানিক 1টার সময় ভাঙ্গারপার বলে একটি, যেটা Silchar থেকে কালাইন হয়ে যেটা মেঘালয় যাওয়া হয়, সেই রাস্তাটা আবার ভেঙে গেছে। তো বিশেষ হচ্ছে এই যে রাস্তাগুলো ভাঙছে, তার মেইন কারণ কি? তার মেইন কারণ আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দেখুন, এই ভিডিওর মধ্যে যে দুটা ডাম্পার গাড়ি রয়েছে এবং সেই দুটা ডাম্পার গাড়ি আপনার আনুমানিক একটায় যদি 80 টন, 70 থেকে 80 টন করে মাল হয়, তাহলে দুটায় কত হবে? আনুমানিক 150 টন মাল নিয়ে যখন একসাথে সাথে যখন দুটা গাড়ি পেয়ার হতে যায়, তখন নিশ্চয়ই ব্রিজটা ভাঙবে। এবং সেই 150টা গাড়ি বা সেই 150 টন মাল নিয়ে যখন যাচ্ছিল, সে প্রশাসন কী করছিল? ব্রিজের এই পারে এবং ওই পারে সুন্দর করে লিখে দেওয়া হয়েছিল 40 টনের উপরে মাল যাওয়া নিষেধ। এবং সেইখানে পুলিশ এবং প্রশাসনরা ওরা ডিউটি করছিল। যেমন বদরপুরে ওরা ডিউটি করছিল এবং যে ভাঙ্গার ব্রিজটা আছে, সেই ভাঙ্গার ব্রিজটাও ওরা ডিউটি করছিল। তাহলে আমার কথাটা হলো, তাহলে যখন 40 টনের উপরে পাস নেই, তাহলে এত ওজন ওজন গাড়িগুলো পাস হয় কীভাবে? সেই কালাবাজারির পাসটা হয় কীভাবে? এবং সেটা প্রতিটা যতগুলো পাথর বোঝাই গাড়ি এবং কয়লার গাড়ি, ওভারলোডের গাড়িগুলো যতগুলো আছে, প্রতি গাড়িটা রাত্রে 9, 10টা, 11টা, 12টার পর আসে, যখন আপনারা আম পাবলিক যখন ঘুমিয়ে থাকেন। তাহলে এই ব্যাপারে প্রশাসনের কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে, যেটা হচ্ছে ঘুষের বিষয়টা। আমরা কিছুদিন আগেও আমরা দেখেছি বদরপুরে যেখানে শেষে আপনাকে 20 টন পাসিং করে দেওয়া হয়েছিল, সেইখানেও কিন্তু রাতে অন্ধকারে এবং টোকন কেটে পয়সা নেওয়া হতো এবং দেওয়া হতো। তখনই গিয়ে একটা গাড়ি, ওভারলোডের গাড়ি, 60, 70, 80 টন, 16 টায়ারি, 16 চাকার যে টিপারগুলো গাড়ি রয়েছে এবং ফুল বোঝাই করে পাথর নিয়ে যাচ্ছিল। কিভাবে যায়? দিনের বেলাতে পুরো আইন কানুন, রাত্রেবেলাতে সেই অন্ধের কানুন। তো প্রশাসনের এখানে মেইন হচ্ছে ভূমিকা। আমি জানি না আমার ভিডিওটা কোথায় গিয়ে পৌঁছাবে, কিন্তু এই যে যারা সিন্ডিকেটই করছে, পাথর সিন্ডিকেট এবং কয়লা যে মাফিয়া বা সিন্ডিকেট, যেটাই বলুক না কেন, আজকে ওদের জন্য কিন্তু সাধারণ মানুষের আজকে বিভ্রান্ত হয়েছে। আজকে কালাইন থেকে যদি কেউ Silchar আসতে হয়, ওটা রাস্তা বন্ধ। কালাইন থেকে যদি কেউ বদরপুর আসতে হয়, ওই রাস্তাটা বন্ধ। তাহলে যেদিকে আপনি যাচ্ছেন সেই রাস্তাটাই বন্ধ হচ্ছে। কার জন্য? সেই পাথর বোঝাই গাড়ির জন্য।
জানি না এই সিন্ডিকেট এটা বন্ধ হবে কি না। হ্যাঁ, উনি তো প্রচুর প্রশংসা করেন এবং বলেন একটা ভিডিও বানিয়ে পাঠাও যে আমার ওই অফিসারটা ঘুষ খেয়েছে। তাহলে আমার কথা হচ্ছে, যারা ঘুষ দিচ্ছে তারা কেন ভিডিওটা বানাচ্ছে না? কারণ তারাও জানে, তারা যদি ভিডিওটা বানিয়ে নেয় আর ওই ভিডিওটা যদি মামার কাছে চলে যায়, তাহলে মামা তো ওকে সাসপেন্ড করে ফেলবে। ওই জায়গার মধ্যে নতুন অফিসার আসবে, সে গাড়িগুলো পাস করবে না। সেটাই তো, মানে বলে না যে চুরে চুরে মাসতুতো ভাই। তো জানি না ভাই, এখন একমাত্র উপায় হচ্ছে মেঘালয় হাফলং হয়ে যাওয়ার যে রাস্তাটা, গুয়াহাটি থেকে হাফলং হয়ে Silchar হয়ে বদরপুর এবং Tripura ওই দিকটায়। তো যদি কোনো ড্রাইভার ভাই জেনে থাকো তাহলে তো ভালো, যদি কেউ না জানো যে ওই রাস্তাটা, ব্রিজটা ভেঙেছে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার মেরে ভিডিওটা দেখিয়ে দাও যে ব্রিজটা ভেঙেছে বলে। ধন্যবাদ।